Welcome to R rannaghor. বন্ধুরা, আজকে বাড়িতেই বানিয়ে নিলাম দোকানের মতো আলুর চিপস। দোকানের আলুর চিপসে শুধু তো হাওয়া ভরা থাকে, তাই আমি মজা করে বললাম যে চল হাওয়া না খেয়ে আজকে সত্যিকারের আলুর চিপস খাওয়াবো। সন্ধ্যের সময় ইনস্ট্যান্ট একদম দোকানের মতো আলুর চিপস বাড়িতেই করে ফেললাম। করাও খুব সহজ এবং আমি কেন, আপনারাও এই আলুর চিপস বাড়িতেই করে নিতে পারবেন। এবং বিশ্বাস করুন, দোকানের আলু চিপসের থেকে অনেক বেটার এবং অনেক সুন্দর অসাধারণ খেতে এই আলুর চিপস। কীভাবে করলাম তাহলে চলুন শেয়ার করি। প্রথমে দুটো নতুন আলু নিয়ে নিয়েছি। আলুগুলো একটু মাটি কাদা লেগেছিলো, সেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আলুগুলো খোসা ছাড়িয়ে নেব। এরকম চাকুর সাহায্যে বা চামচ দিয়েও খোসা ছাড়ানো যাবে। আপনারা যে কোনো আলু নিতে পারেন। নতুন আলু আছে বলে আমি নিলাম, আপনারা পুরনো আলুও নিতে পারেন। দেখুন, খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের যে অংশটায় এই যে দাগ দাগ বেরোবে আলুতে, সেই অংশটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে নর্মাল গ্রেটারের নর্মাল অংশটা দিয়েও গ্রেট করতে পারেন। একটু দেখতে সুন্দর লাগছে এবং দেখতে অনেকটা দোকানে পাওয়া যায় না লেসের মতো মনে হচ্ছে। দেখুন, এইভাবে পাতলা পাতলা করে আমি আলুগুলো সব গ্রেট করে নেব। সবগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার ধুয়ে নিতে হবে। ধোবো কতক্ষণ, যতক্ষণ এই যে ফ্যানের মতো সাদা নোংরাগুলো আলু থেকে বেরিয়ে না যায় ততক্ষণ আলুগুলো ধুয়ে নেবেন। তাতে যদি পাঁচ সাতবার ধুতে হয় তাহলেও ধুয়ে নেবেন, এটাই হলো শর্ত। আমি খুব জোরে জোরে আলুটা ধুতে পারছি না, কারণ একদম পাতলা পাতলা ভেঙে যাওয়ার ভয় আছে। সেই জন্য আমি আস্তে আস্তে করে হাত দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন, একদম পরিষ্কার জল আসা পর্যন্ত ধুয়ে নেওয়ার পর আমি এইরকম এই ঝুড়িতে আমি আলুগুলো নিয়ে নিয়েছি। জলটা একটু ঝরিয়ে নেব।
এবার একটা নিয়েছি, সেই পরিষ্কার কাপড়ে একটা একটা করে আলুর চিপস আমি রেখে দিচ্ছি। কারণ কি, আলুর গায়ে যে জলগুলো আছে সেই সুতির কাপড়ে সেগুলো শুষে নেবে। শুধু এটাই নয়, আরও একটা পরিষ্কার কাপড় দিয়ে আমি উপরের জলগুলো মুছে নিচ্ছি। শুধু এইটুকু করলেই হবে। এরপর আলুর চিপস সহজেই তৈরি হয়ে যাবে। জল যাতে না থাকে, একটু শুকনো শুকনো করে জলগুলো একটু শুষে নেবে, এইরকমভাবে মুছে নেবেন। এরপর দিয়ে দিলাম কড়াইয়ে সাদা তেল এবং একে একে স্লাইস আলুগুলো বা আলু চিপসগুলো ভাজতে দিয়ে দিলাম। বলি এবার ভাজবেন কীভাবে। ভাজতে হবে প্রথমে তেলটা হালকা গরম করে নিয়ে লো ফ্লেমে ভাজবেন। যদি হাই ফ্লেমে ভাজেন তাহলে চিপস কিন্তু পুড়ে যাবে এবং মুচমুচে ব্যাপারটা থাকবে না। সেই জন্য আস্তে আস্তে ভাজবেন, তাহলে মুচমুচে হবে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এইভাবে সমস্ত আলুর চিপসগুলো আমি ভেজে নেব। যে আলু চিপসটা আমি ভেজে তুললাম সেই আলু চিপসের বিন্দু মাত্র আর অবশিষ্ট নেই। আমার মেয়ে সেগুলোকে একদম শেষ করে দিয়েছে। দেখানোর সময় কিছু কিছু জিনিস দেখানোর সময় আর থাকে না, মেয়ে তার আগেই সব চেটেপুটে খেয়ে নেয়। দেখুন আমার সমস্ত আলু চিপসগুলো ভাজা হয়ে গেছে, প্রচুর মুচমুচে হয়েছিল। এবার উপর থেকে আমি কিছু মশলা দিচ্ছি, যেমন তার মধ্যে লবণ, গোলমরিচ গুঁড়ো এবং দিয়ে দেব চাট মশলা। এরপরেও আরেকটা জিনিস দেওয়া যেতে পারে, সেটা লাল লঙ্কার গুঁড়ো। সেটা দিলে একদম দোকানের মতো লাল হয়ে যাবে, কিন্তু আমার যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য আমি এই দুঃসাহসটা দেখাইনি, লাল লঙ্কার গুঁড়ো আর দিইনি, কারণ তাদের হেলথের ব্যাপার আছে। Thank you. আপনারাও এইভাবে করে দেখুন। ভালো থাকবেন।